আমি নাইনটি সিক্সে শিবিরে একটা সাধারণ সভাতে আমি প্রশ্ন করেছিলাম, আমার মনে আছে সে দায়িত্ব, আমার শিবির রগ কাটা বলা হয় কেন? ওই প্রশ্নের উত্তর আমার এখনো কানে বাজে। এবং আমি যখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি তখন আমি একই প্রশ্ন জবাব দিয়েছি, সেম, যে রগ কাটা কে দেখেছে, কোথায় দেখেছে, প্রমাণটা কোথায়? আপনি বলবেন চট্টগ্রামের শিবির খুব খারাপ, সেখানে যাবেন কোনো প্রমাণ নাই। এটা শিবিরের বিরুদ্ধে একটা মিডিয়া সন্ত্রাস, কারণ শিবিরের বিরুদ্ধে বলার সুযোগ তো নাই। এটা বলে বলে হলো মানে শিবির খুব ভয়ঙ্কর, শিবির খুব অস্ত্রবাজ। এটি একসময় বামপন্থীরা চেষ্টা করেছিল, কিন্তু এটি এখন আর ছাত্র সমাজ বিশ্বাস করে না। বাংলাদেশের অস্ত্রের রাজনীতি, এই যে বিগত পনেরো বছর আমরা এত জুলুমের শিকার হয়েছে, কেউ বলতে পারবে কোথাও শিবির কোথাও অস্ত্রবাজি করেছে অথবা অস্ত্র নিয়ে শিবিরে কেউ অ্যারেস্ট হয়েছে? এটি কোনো প্রমাণ তো নাই। এটি হলো শিবিরের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা। আর কি বলবে, আমার তো আর হিসাব করে পাবে না খারাপ জিনিস। এবং আমি তো শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আমি জানি না কখনো কোনটা কি ধরনের অস্ত্র ব্যবহার করতে হয়, আমার জানি, আমি চিনি না কোনো কিছু আসলে। তো এটি একটা এক ধরনের অপপ্রচার, এটি একটা শিবির একটা ভয়ঙ্কর সংগঠন উপস্থাপন করতে চায়, কিন্তু এটি এখন বাংলাদেশের বাস্তবতায় ছাত্ররা তারা এমনভাবে তার শিবিরকে গ্রহণ করেছে, এই শিবিরকে আর কোনো ট্যাগ, কোনো অপপ্রচার, জঙ্গি কিংবা শিবির গুপ্ত সংগঠন এগুলো বলে বলে যারা বক্তব্য দেন তারাই হাসির পাত্র হচ্ছেন। আলহামদুলিল্লাহ শিবিরের ইমেজ কোনো ক্ষেত্রে এক বিন্দু কিন্তু কমছে না, বরং দিনে দিনে বেড়ে যাচ্ছে। তার প্রমাণ পাওয়া যাবে আগামী ইনশাআল্লাহ ছাত্র সংসদ নির্বাচনগুলোর প্রমাণ পাওয়া যাবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।